শোনা যাচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যিই প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত? পুরো দেশ এখন এই বিষয়টি নিয়ে বিস্মিত। তাদের দাবি, শেখ হাসিনা তার শেষ দিনগুলোর জন্য রাজনীতি ছেড়ে দিয়েছেন এবং এখন শুধুমাত্র পরকালের পাথেয় জোগাড়ে মনোযোগী। কি সত্যি এমন ঘটনা ঘটেছে? আসুন বিস্তারিত জানুন। যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সম্প্রতি একটি বিবৃতি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত এবং রাজনীতি ছেড়ে দিয়েছেন। এই বিবৃতিতে আরও বলা হয়েছে যে তিনি এখন রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় এবং শুধু শান্তি ও পরকালের প্রস্তুতি নিচ্ছেন। এটা কি সত্যি, নাকি কিছু অন্য উদ্দেশ্য ছিল? বিভ্রান্তি আরও বেড়ে যায় যখন fact checking platform Rumour Scanner সেই বিবৃতির আসলতা যাচাই করতে গিয়ে জানান, এই বিবৃতিটি আসল নয়। রিউমার স্ক্যানার বলেছে, বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক এবং হিন্দি ও বাংলা সংমিশ্রণের মতো অসঙ্গতি রয়েছে। শেখ হাসিনার নামও ভুলভাবে লেখা হয়েছে। এমনকি দাবি করা হয়েছে যে আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করা হয়েছে, কিন্তু কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে এমন তথ্য পাওয়া যায়নি। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এসব মিথ্যা তথ্য কেন ছড়ানো হচ্ছে? কেন এমন বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে? শেখ হাসিনা কি আসলেই রাজনীতি ছেড়ে দিয়েছেন, নাকি কিছু অদৃশ্য শক্তি তাকে নিয়ে এসব গুজব ছড়িয়ে দিচ্ছে? এখন আপনি কি বিশ্বাস করবেন? নিশ্চয়ই অনেক কিছু জানার আগ্রহ তৈরি হয়েছে। এই তথ্যগুলো কি সত্যি, নাকি সবকিছু কেবলই মিথ্যা প্রচারণা? বিশ্বজুড়ে এর ফল কি হতে পারে? জেনে নিন পুরো রহস্য এবং শেষ পর্যন্ত আসল সত্যিটা কি।